বিধানসভায় বাজেট অধিবেশন, কিন্তু বাজেট অধিবেশনে আলোচনায় নেই স্বরাষ্ট্র দপ্তর, নেই পুলিশ বাজেট নিয়ে আলোচনা। এরপরও সাফাই অধ্যক্ষ বিমানের। প্রশ্নোত্তর পর্বে একাধিক বিষয়ে আলোচনা, আলাদাভাবে আলোচনার জায়গা নেই সাফাই বিমান ব্যানার্জির। মমতার নিজের দপ্তর নিয়ে আলোচনা নেই, পুলিশ বাজেট নেই, কিন্তু তোলাবাজি রয়েছে। বিভিন্ন জায়গায় যে তোলাবাজির ছবি আমরা দেখতে পাই, যে ছবি বিরোধীরা নিজেরা পোস্ট করেছেন, সেই সব ছবি কিন্তু ভীষণ রকম ভাবে রয়েছে, অথচ পুলিশ বাজেট নিয়ে আলোচনা নেই। দু হাজার এগারোর পর থেকে কবার বাজেট নিয়ে আলোচনা হয়েছে সেটাই বড় প্রশ্ন। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন শুনে নেব।
স্বরাষ্ট্র মাননীয় মুখ্যমন্ত্রী দেখেন ঠিকই, কারণ আমাদের যেহেতু উনি ওনারা রয়েছেন, ওনাদের যে যে ডিপার্টমেন্ট সম্বন্ধে ওরা বলবেন রেডি আছে, আমরা সেগুলো নিয়ে ডিসকাস করি। অনেকগুলো প্রসিজিওর আছে, একটা ডিমান্ড নিয়ে ডিসকাস করতে গেলে পরে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের লোকজনের সাক্ষী নিতে হয়, নিয়ে মন্ত্রীর একটা স্পিচ সেটা রেডি করতে হয়, সেই স্পিচটা আমাদের সার্কুলেট করতে হয়, অনেকগুলো প্রসিজিওর আছে যেগুলো ফলো করতে হয়। সুতরাং আমরা যে ডিমান্ডগুলো নিয়েছি মোটামুটি গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টই, সব ডিপার্টমেন্টেরই গুরুত্ব রয়েছে, সেই অনুযায়ী সরকার যেগুলো চাইছেন আমরা সেগুলো নিয়েছি।
বাজেট অধিবেশনের আলোচনায় নেই স্বরাষ্ট্র দপ্তর, বিধানসভার বাজেট অধিবেশন নেই পুলিশ বাজেট নিয়ে আলোচনা। এরপরও সাফাই অধ্যক্ষ বিমানের। প্রশ্নোত্তর পর্বে একাধিক বিষয়ে আলোচনা, আলাদাভাবে আলোচনার জায়গা নেই সাফাই বিমান ব্যানার্জির। মমতার নিজের দপ্তর নিয়েই আলোচনা নেই, পুলিশ বাজেট নেই, অথচ তোলাবাজি কিন্তু রয়েছে। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, বাজেট অধিবেশন কিন্তু বাজেট অধিবেশনে স্বরাষ্ট্র দপ্তর বা পুলিশ বাজেট নিয়ে কোনো ধরনের কোনো আলোচনার জায়গাই নেই, এবং সেটা নিয়ে এই মুহূর্তে প্রশ্ন উঠছে কেন পুলিশ নিয়ে আলোচনা নেই? দু হাজার এগারোর পর থেকে কবার পুলিশ বাজেট নিয়ে আলোচনা হয়েছে সেটা এই মুহূর্তে প্রশ্নের মুখে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা দেবাশিস ধর। দেবাশিস বাবু, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। আমি একটা জিনিসই বুঝতে চাইছি, কাদের বাঁচাতে পুলিশ বাজেটে মুখ লুকিয়ে যান মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখুন, পুলিশ বাজেট একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সরকারের যে কটা দপ্তর আছে তার মধ্যে আইন শৃঙ্খলাটা হচ্ছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দপ্তর, যেটার উপরে গভর্নমেন্টের ভিত্তি দাঁড়িয়ে আছে। তো আমরা যদি দীর্ঘদিনের প্র্যাকটিস দেখি, মাত্র একবার এই বাজেট নিয়ে, মানে স্বরাষ্ট্র দপ্তরের বাজেট নিয়ে এই কোশ্চেন উত্তর এসেছিল, কিন্তু বাকি সময়টা এই সরকারের আমলে কোনোভাবে কিন্তু এই ব্যাপারটা তোলা হয়নি। তো এই ব্যাপারটাকে, মানে এত একটা গুরুত্বপূর্ণ বিষয়কে এড়িয়ে যাওয়ার কারণ হচ্ছে যে পুলিশের, দেখুন, একটা তো মডার্নাইজেশন নিয়ে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া প্রচুর টাকা দেয়, আর এইটা এড়িয়ে যাওয়ার কারণে এই যে যেখানে কি ধরনের দুর্বলতা বা আমাদের ইনফ্রাস্ট্রাকচার থেকে আরম্ভ করে যে যে ব্যাপারগুলোকে এড়িয়ে যাওয়া হচ্ছে, তাতে আপনারা যেটা বারবার করে পয়েন্ট আউট করেছেন, অবশ্যই যে সরকার নিজের এই ব্যাপারটাকে মুখ লুকাতে বা বিভিন্ন জিনিসকে লুকাতে চাইছে। আজকে রিক্রুটমেন্ট থেকে আরম্ভ করে পুলিশের বা এই যে আমাদের বিভিন্ন যে পলিসিগত ব্যাপার বা পুলিশের পিছনে সরকার সত্যি কতটা টাকা খরচা করে, তো এইগুলো কখনোই করা হচ্ছে না। এবং আমি আবার বলছি, বিভিন্ন ক্ষেত্রে মানে আমাদের অভিযোগ হয়েছে যে ফান্ড ডাইভার্সন হয়, তো ফান্ড ডাইভার্সনের জন্য সত্যি কথা কোন খাতে টাকা নিয়ে গিয়ে পরবর্তীকালে কোন খাতে খরচা করা হচ্ছে, এটাকে এড়িয়ে যাওয়ার জন্য আসল যে টাকাটা খরচা হওয়া উচিত ছিল সেটা নিয়ে আলোচনা করা হয় না। তো এক্ষেত্রে সেই ওই অনুদান বা ভাতা রাজনীতি করতে গিয়ে এই ধরনের ব্যাপার থাকে। এবং সব থেকে বড় কথা, পুলিশের মতো একটা গুরুত্বপূর্ণ দপ্তরকে এইভাবে এই জায়গায় দাঁড় করিয়ে রাখা হয়েছে। ফলে আমরা এটা মনে করি যে এই যে সিস্টেমটা চলছে, এইভাবে গভর্নমেন্ট বিভিন্নভাবে বিভিন্ন সময় পুলিশ খাতে যে টাকা ব্যয় করা উচিত ছিল করেনি এবং ফান্ড ডাইভার্সন করেছে।
ধন্যবাদ আমার সঙ্গে কথা বলার জন্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।